আমি তাকাও এদিকে। আয়ন কিছু বলো, কেমন লাগলো তোমার?
ভালো লাগলো, এখন বাবুল কিনবো।
বাবল কিনবো না। কোথায় যাচ্ছি?
paharpur যাচ্ছি।
আমি paharpur যাচ্ছি।
paharpur চলে এসেছি আমরা এত অপেক্ষার পর।
পাহাড়পুরে এসেই প্রথমে আমরা এখানে বাইকটাকে স্ট্যান্ড করলাম, এটা সেকেন্ড গেট।
আমরা paharpur চলে এসেছি।
আয়ন আসো আসো আসো। আমরা এখন পাহাড়পুরে। চলো চলো চলো।
তারপর আমরা টিকিট কাউন্টার থেকে এখানে টিকিট করে নিলাম, যেহেতু টিকিট লাগবে।
দুজনের টিকিট, হ্যাঁ, আর বাইকের টিকিট।
কোথায়? ওকে চলো
আসো আয়ন আসো। ছি ডাস্টবিন ওইটা,
চলো চলো, হাঁটো তুমি।
এটা মেন গেট না তো, মেন গেট সামনে দিয়ে আরো।
তাহলে তাহলে আমরা এদিক দিয়ে আসলাম কেন?
আমার এটা সেকেন্ড টাইম পাহাড়পুরে আসা, আয়নের ফার্স্ট টাইম আর আয়নের মাম্মামের ফার্স্ট টাইম। <laughs> বিয়ের পরে আমরা প্রথমবার আসলাম বৌদ্ধ বিহার দেখতে।
8 বছর পর
এই যে paharpur bodho bihar এখানে, এই তো ঐতিহাসিক একটা জায়গা
আমরা উল্টা দিক দিয়ে এসেছি। কি সুন্দর
আজকে আমরা পাহাড়পুরে এসেছি বিকেলবেলা। সূর্যটা এত সুন্দর একটা জায়গাতে আছে, একদম বৌদ্ধবিহার পাহাড়পুরে যে বৌদ্ধবিহার যেই স্তম্ভ তার পাশেই
এখানে একটা কি ছিল?
বৌদ্ধ বিহার, এক ধরনের দুর্গ।
সূর্যটা। এখানে আমার ছেলে লাফালাফি দৌড়াদৌড়ি করতেছে, এত বড় একটা ওপেন স্পেস। এখনকার ছেলেপেলেরা ওপেন স্পেস খুব কমই পায়। তারপরে আমরা এই সিঁড়ি দিয়ে নিচের দিকে গেলাম, আর এখানে অনেক মানুষ বিকেলবেলা এখানে লোকাল ভাবে অনেকে অনেকে ঘুরতে আসছে।
শামিম তাকাও এদিকে,
তারা বিকেলবেলা এখানে বসে থেকে এই সুন্দর পরিবেশের আনন্দ তারা উপভোগ করতেছে। আর আমার কাছে আজকের ওয়েদারটা এবং সূর্যটা খুব সুন্দর করে বৌদ্ধবিহারের যেই স্তম্ভ সে তার পাশেই সুন্দর লাগতেছে।
সাবধান সাবধানে দৌড়াও।
আর এখানে আমার ছেলে দৌড়াদৌড়ি করতেছিল, আমি তাকে বারবার সাবধান করে দিচ্ছিলাম।
এখানে দৌড়ে এসে অনেক মজা পাচ্ছিল, কারণ আশেপাশে অনেক বাচ্চারাও দৌড়াদৌড়ি করতেছিল। আর এভাবে ওপেন স্পেসে সে কখনোই আসে নাই, এটা তার ফার্স্ট টাইম, দেখতেও খুব ভালো লাগছিল।
তারপর আমরা এখান থেকে উঠলাম, উঠে দুর্গটার কাছাকাছি যাওয়ার জন্য রওনা করলাম। আর এখান দিয়ে যে পাথরের উপরে দিয়ে আমরা হাঁটতেছিলাম, এটা পাথর না, এক ধরনের পোড়া মাটি দিয়ে করা।
তো এইটার উপর দিয়ে হাঁটার সময় আমি স্লো মোশন ভিডিও করতেছিলাম, আর আমার বউ সেই সুযোগে একটা পোস্ট দিয়ে দিল এখানে। যাই হোক, ওই আরেকটু হলে পড়ে যেতে লাগছিল।
দুর্গটা যে কত বিশাল এটা দূর থেকে বোঝা যায় না, যখন আপনারা এর কাছে আসবেন তখন বুঝতে পারবেন এটা আসলেই অনেক অনেক উঁচু।
কত বিশাল দেখো।
বাবা, তাই তো, দূরে থেকে তো বোঝাই যাচ্ছে না এত বড়।
আয়ান কেমন লাগছে তোমার এখানে এসে? এক বলো ক্যামেরাতে বলো।
ভালো। এই বাবা, আমি একটা এখানে কিছু খেতে চাই।
আবার কি খাবে এখানে?
এখানে এখানে কিছু
এখানে আসার পরে কিছু স্লো মোশন ভিডিও করেছি আমরা, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। আসলে অনেক সুন্দর জায়গায় আসলে ভিডিও ছবি যেটাই করেন অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর লাগে।
তোমার চোখে আকাশ আমার চাঁদ ঝরা পূর্ণিমা, ভিতর থেকে বলছে হৃদয় তুমি আমার প্রিয়তমা।
টাটা paharpur, আমরা চলে যাচ্ছি এখন, আমাদের ঘুরে ফিরে শেষ। অনেক ভালো লাগলো এসে।
অনেকগুলো ছবি উঠালাম।
হ্যাঁ,
এখন কিছু বলো, কেমন লাগলো তোমার?
ভালো লাগলো, এখন বাবল কিনবো।
বাবল কিনবো না?
হ্যাঁ, আমি বাবল কিনতে চাই, আমার বাবল শেষ হয়ে গেছে।
আমরা হচ্ছে একটা।
পুরোটা এরকম করতে।